বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকানি আন আহদুরা আমামাকুম বা'দাল ইশরিন লিইলকাইল খুতবাহ ফি হাযাল মাসজিদ। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد بن عبد الله الذي لا نبي بعده وعلى آله وصحبه أجمعين، وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين. وقال النبي صلى الله عليه وسلم: نعمتان مغبون فيها كثير من الناس، الصحة والفراغ. رواه البخاري. وبعد. প্রথমেই মহান আল্লাহ তাআলার দরবারে নত শিরে অগণিত শুকরিয়া আদায় করছি, যে মহান আল্লাহ তাআলা আজ আমাকে দীর্ঘ দুই দশক বিশ দিন পরে এই মসজিদে দাঁড়িয়ে খুতবা দেওয়ার মতো সক্ষমতা দান করেছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং সালাম প্রেরণ করি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য উত্তম আদর্শ হিসাবে প্রেরণ করেছেন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাইসকল, অসুস্থতা সুস্থতা উভয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি পরীক্ষা ছাড়া আর কিছুই নয়। মানুষ সুস্থতার নিয়ামত লাভ করে নিয়ামতকে ভুলে যায়, সুস্থতাকে কাজে লাগায় না। আর অসুস্থ হলে মানুষ আল্লাহর উপর তাওয়াক্কুল বাদ দিয়ে আল্লাহর উপর বাজে ধারণা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল বাদ দিয়ে ধৈর্য হারা হয়ে যায়। দুইটাই দোষণীয় বিষয়। অসুস্থতা হলে মানুষের উচিত হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ধৈর্য ধারণ করা এবং সুস্থ থাকার জীবনগুলি সময়টা যথাযথভাবে কাজে লাগানো, এটা আল্লাহ তাআলার নির্দেশ, রাসূলের নির্দেশনা। আজ আমরা সেই অসুস্থতা এবং সুস্থতা নিয়ে কিছুটা আলোচনা করতে চাই। তার আগে আল্লাহর শুকর আমি আদায় করেছি, সাথে সাথে আমি আপনাদের শুকরিয়া আদায় করতে চাই। আপনারা আমার জন্য দোয়া করেছেন, অনেকেই হাসপাতালে গিয়েছেন, আন্তরিকতা দেখিয়েছেন। আমি মুগ্ধ হয়েছি আপনাদের প্রতি। অনেক মানুষ দোয়া করেছে, আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করেন। হয়তো কারো দোয়া কবুল করেছেন আল্লাহ তাআলা, আল্লাহ রহম করেছেন বিদায় আজকে আমি এখানে দাঁড়িয়ে পেরেছি আমি মনে করি। আপনাদের প্রতি আমি শুকরিয়া জানাই। অনেকে গিয়েছেন, সাক্ষাৎ করেছেন, তারাও যেমন আমার উপকার করেছেন, যারা যান নাই কারণ ডাক্তারের নিষেধ ছিল কথা বলা, তারাও উপকার করেছেন, দূর থেকে দোয়া করেছেন। আমি উভয়ের প্রতি কৃতজ্ঞ। সুস্থ থাকা আল্লাহ তাআলার এক মহান নিয়ামত। আল্লাহ তাআলার নবী বলেছেন, নি'মাতানি মাগবুন ফিহা কাসীরুম মিনান নাস, দুটি এমন নিয়ামত আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ তারা উদাসীন থাকে, ক্ষতিগ্রস্ত হয়। একটা হচ্ছে আসিহা, সুস্থতা। সুস্থ জীবন আছে কিন্তু জীবনটা কাজে লাগায় না মানুষ।
এই যে দেখেন, আমাকে দিয়ে আমি বলি, আমি প্রায় বিশ দিন যাবৎ মসজিদে আসি না। এক তারিখ মাগরিবের সালাতের ইমামতে আমি করেছিলাম, এরপর থেকে আর মসজিদে আসা হয়নি। তাহলে আমি অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি। আপনাদের সাথে সাক্ষাৎ যেমন হয় নাই, জামাতে নামাজ সেভাবে পড়তে পারি নাই, যদিও পারিবারিকভাবে জামাত পড়ার চেষ্টা করেছি। তো এই সময়টুকু আমার জন্য যেমন হয়েছে, এমনটা একটা মুহূর্ত আপনার জন্য হতে পারে যে কোনো মুহূর্তে। এই যে আমরা সুস্থ আছি, এই সুস্থ সময়টা আমরা আল্লাহর জন্য কাজে লাগাই, আল্লাহর দ্বীনের জন্য আমরা সময় ব্যয় করি, আল্লাহর হুকুম আহকাম মতো পরিচালনা করার জন্য আমি নিজেকে ব্যস্ত করি। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আমি যখন একটু অবসর পাই, আল্লাহর থেকে আমি ধাবিত হই, আমার প্রভুর দিকে আমি ধাবিত হই। এটা আল্লাহ তাআলার কোরআনের নির্দেশনা। এই সুস্থতার সময়টা কাজে লাগানো, যারা কাজে লাগাবো না আমরা বঞ্চিত হচ্ছি, আমরা এতে ক্ষতিগ্রস্ত হচ্ছি। হাদিসটি এত তাৎপর্যপূর্ণ একটা হাদিস, সে বুখারীতে এসেছে। কারণ আপনি যখন একটি দাঁত, আপনার কান, আপনার নাক অথবা আপনার চোখ, মুখ কোথাও আক্রান্ত হয়ে গেলেন, তখন বোঝা যাবে সেই আপনার অঙ্গটার কত মূল্য। আপনার হাই প্রেশারে আক্রান্ত হলেন, কত বিধিনিষেধ, আপনার হার্ট অ্যাটাক হয়ে গেল, এই যেমন আমার হয়ে গেছে অলরেডি, কত বিধিনিষেধ, কত ডাক্তারি পরামর্শ, কত ওষুধের টাকা কড়ি খরচ, এগুলি তখনই বোঝা যায়। কিন্তু আমরা অনেক সময় এগুলি গুরুত্ব দিই না, আমাদের গুরুত্ব দেওয়া উচিত। কোনো একজন জ্ঞানী মানুষকে প্রশ্ন করা হয়েছিল যে যে সবচেয়ে মজা কিসে, ইবাদতে নাকি খাবারের ভিতরে? জ্ঞানী মানুষ উত্তর দিয়েছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ মজার জিনিস হচ্ছে স্বাস্থ্য ঠিক থাকা। কারণ স্বাস্থ্য ঠিক না রাখলে আপনার খাওয়া দাওয়া ভালো লাগবে না, ইবাদতও ভালো লাগবে না। এই জন্য সুস্থতা থাকার জন্য নিজেকে চেষ্টা করা, সুস্থতাকে সময়টাকে কাজে লাগানো, গুরুত্ব দেওয়া দরকার।
অসুস্থতা, এই অসুস্থতাও এটা আল্লাহ তাআলার এটা একটা পক্ষ থেকে গুনাহ মাফের মাধ্যম। কারণ একজন মানুষ অসুস্থ না হইলে বুঝতে পারে না নিজের অক্ষমতা কতটুকু, নিজে কতটুকু অক্ষম, কতটুকু বিপদে আছে। টয়লেটে যেতে পারে না আরেকজনের সাহায্য ছাড়া, বিছনায় প্রস্রাব করতে হয়, পায়খানা করতে হয়। এই যে পরিস্থিতিগুলি কত কঠিন এবং জটিল, তখন সে আল্লাহর কথা স্মরণ করে সার্বক্ষণিক তার থেকে শুধু আল্লাহর নাম উচ্চারণ হয়, উঠতে আল্লাহ, বসতে আল্লাহ, আল্লাহকে স্মরণ করে বারবার সে স্মরণ করে ক্ষমা পাওয়ার উপযুক্ত হিসেবে নিজেকে পেশ করার সুযোগ পাই অসুস্থতার মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে এসেছে, বুখারীতে বলেছেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতা হাত্তা শাওকাতি উশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিনাল খাতায়া। কোন মুসলমানের কোনো দুঃখ, কষ্ট, ক্লেশ, পেরেশানি, টেনশন, অন্য যে কোনো তার কষ্ট, আযাব, এমনকি একটা কাঁটাও যদি তার শরীরে বিদ্ধ হয়, এই সমস্ত দুঃখ, কষ্ট, পেরেশানি, শরীরের কাটা ফুটা, পিঁপড়া কামড় দেওয়া, এইগুলির মাধ্যমে সহিহ হাদিস আল্লাহ তাআলা তার গুনাহগুলি ক্ষমা করে দেন। এটা একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গুনাহ মাফের একটা কারণ হয়ে যায়। আর এই অসুস্থতাটা, এটা হচ্ছে যত অসুস্থতা, বিপদ, মুসিবত আল্লাহ তাআলার পক্ষ থেকে বিরাট পরীক্ষা মুমিনের জন্য। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ভীতি, ক্ষুধা, দারিদ্র, জান মালের ক্ষয়ক্ষতি, ফসলের ক্ষয়ক্ষতি, এগুলির মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে উত্তীর্ণ হবে, আল্লাহ তাআলা নবীকে বললেন ওয়াবাশশিরিস সাবিরিন, ওই ধৈর্যশীলদের কি আপনি সুসংবাদ প্রদান করুন। সুতরাং অসুস্থ হলে ধৈর্য ধারণ করা অত্যন্ত জরুরি একটা জিনিস। অনেকে ঈমান হারা হয়ে যায়, আল্লাহ বুঝি শুধু আমাকে দেখলো আর কাউকে দেখলো না। অনেকের ব্যাপারে খারাপ ধারণাও হতে পারে যে শুধু এই লোকটা খালি অসুস্থ হয় কেন। এখানে আল্লাহ, এখানে নিহিত আল্লাহ, এখানে উদ্দেশ্য আছে। কাউকে আল্লাহ অসুস্থ দেন কষ্ট দেওয়ার জন্য, কাউকে আল্লাহ অসুস্থ দেন পরীক্ষা করার জন্য, তার গুনাহ মাফের জন্য। তবে সেখানে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করা ছাড়া কিন্তু এই গুনাহ মাফ করা সম্ভব না, এই পরীক্ষা উত্তীর্ণ হওয়া সম্ভব না। অসুস্থতা গুনাহ মাফের কারণ। অসুস্থতা হচ্ছে মুমিনের জন্য একটা পরীক্ষা। আবার এই অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, এটাও সুন্নত করে দেওয়া হয়েছে। এটা অনেক সওয়াবের কারণ বানিয়ে দিয়েছে। আপনার পাশে একটা লোক অসুস্থ হলে আপনি তাকে দেখতে গেলেন, এতে আপনার কত নেকি। বিভিন্নভাবে হাদিসে এসেছে, কেউ যদি একজন লোক রাত্রে কাউকে দেখতে যায়, সারা রাত তার জন্য সওয়াব লেখা হতে থাকে। সকালবেলা দেখতে গেল একজনকে অসুস্থ রোগীকে, সারাদিন তার জন্য নেকি লেখা হতে থাকে। অন্য একটি হাদিসে এসেছে, রাসূল বলেছেন, মান আয়াদা মারিদান, যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল, লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিআ, ততক্ষণ পর্যন্ত সে জান্নাতের ভিতরে থাকে যতক্ষণ অসুস্থ ব্যক্তির কাছে থাকে, এবং জান্নাতে তার জন্য ফল মূল এগুলি সংগ্রহিত হতে থাকে যতক্ষণ অসুস্থ ব্যক্তির কাছে থাকে। এটা সহিহ মুসলিম শরীফের হাদিস। যতক্ষণ না ফিরে আসে অসুস্থ রোগীর সেবা শুশ্রূষা করে, জান্নাতের ভিতরে তার জন্য ফল মূল এগুলি সংগ্রহিত হয়, তার জন্য সঞ্চিত হয়। তবে অসুস্থ হইলে অন্যতম করণীয় হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল। আল্লাহর উপর তাওয়াক্কুল, সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি অসুস্থ হয়ে যেতেন তখন তিনি এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। হে আল্লাহ, আপনি এই অসুস্থতায় কষ্ট, মুসিবত, বিপদ আপনি দূর করে নেন। রব্বান নাস, হে মানুষের প্রভু আল্লাহ, আপনি আমার এই কষ্ট দূর করে দেন। ওয়াশফি, আপনি আপনি শেফা দান করুন, সুস্থতা দান করুন। আনতা শাফি, আপনি শেফা দানকারী, সুস্থতা দানকারী একমাত্র আল্লাহই, আপনি নিজেই সুস্থতা দানকারী। লা শিফা ইল্লা শিফাউকা, আপনার সুস্থতা ছাড়া কোনো ওষুধের সুস্থতা নাই। ওষুধ মাত্র একটা ওসিলা, ডাক্তার মাত্র একটা ওসিলা। শিফা লা ইউগাদিরু সাকামা, এমন সুস্থতা আপনি আমাকে দান করুন যাতে করে আর দ্বিতীয়বার কখনো অসুস্থতা আমাকে আক্রমণ না করে, আর অসুস্থতা আমার ফিরিয়ে না আসে। হযরত আইয়ুব আলাইহিস সালাম, তিনি আল্লাহর নবী ছিলেন, প্রসিদ্ধ নবী। তিনি অসুস্থ হয়ে গেছিলেন, তার শরীর পচে গিয়েছিল, দুর্গন্ধ হয়ে গিয়েছিল, নর্দমাতে তাকে কাছে তাকে ফেলে দেওয়া হয়েছিল। তার স্ত্রী তার সেবা শুশ্রূষা করতেন, কত কষ্ট করেছেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ শেখানো দোয়া তিনি করলেন। ও আইয়ুবা, সেই আইয়ুবের কথা তোমরা স্মরণ করো। ইজনাদা রাব্বাহু, তিনি তার রবকে ডাকলেন। আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে প্রভু, সব মানুষ আমার কাছ থেকে দূরে সরে গিয়েছে, আমার স্ত্রী শুধু আমার কাছে আসছে, আমার শরীরটা দুর্গন্ধ হয়ে গেছে, আমি তো অনেক কষ্টে নিপতিত হয়েছি, কোনো উপায় নেই আপনি ছাড়া। ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি সবচেয়ে দয়াশীল, সবচেয়ে করুণাময় আপনি, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহর কাছে দোয়া করেছেন। স্ত্রী যায় দেখলেন সুস্থ আইয়ুব বসে আছেন, তিনি চিনতেই পারছেন না ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালামকে ভালো করে দিয়েছেন আল্লাহর কাছে দোয়া করার মাধ্যমে। রাসূল দোয়া শিখিয়েছেন আমাদেরকে, আমরাও দোয়া করি। অনেকে আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই, আমরা হতাশাগ্রস্ত না হয়ে বিভিন্ন আজে বাজে কথাবার্তা না বলি, আমরা জিকির করি বেশি, আল্লাহ রাসূলের শেখানো দোয়াগুলি করি, আল্লাহর নবীর দোয়া যেটা কোরআনুল কারীমে এসেছে, আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই সমস্ত দোয়া আমরা করি।
পাশাপাশি আল্লাহর উপর তাওয়াক্কুল যখন থাকবে, আল্লাহর কাছে দোয়া আমরা করব। চিকিৎসা গ্রহণ করা এটা কোনো নিষিদ্ধ নয়, বরং এটা প্রয়োজনে ফরজ, ওয়াজিব, এটা একটা সুন্নাত। রাসূল নিজে চিকিৎসা গ্রহণ করেছেন, চিকিৎসা গ্রহণ করতে তিনি উৎসাহিত করেছেন। চিকিৎসা মানুষ গ্রহণ করবে, জায়েজ যেগুলি আধুনিক চিকিৎসা আছে বিজ্ঞানসম্মত, সেগুলো মানুষ গ্রহণ করবে। কোনো কুসংস্কারের পিছনে না লেগে আধুনিক চিকিৎসা গ্রহণ করতে কোনো বাধা নেই। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হয়ে যাই তখন আল্লাহ আমাকে শিফা দান করেন। যেহেতু আল্লাহ শেফার ব্যবস্থা করেছেন, তাই চিকিৎসা গ্রহণ করতে হবে। আর অসুস্থতাগুলি আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দেন, আবার অনেক আমাদের নিজেদের কারণে হয়, আমাদের অসাবধানতা, আমাদের চলাফেরার অনিয়ম, কুনিয়ম, এগুলির কারণে আল্লাহ তাআলা অসুস্থ বানিয়ে দেন। সুতরাং অসুস্থ আমার নিজের কারণে আমি হই, তবে শেফা দানের মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য চিকিৎসা, আধুনিক চিকিৎসা গ্রহণ করা এটাও জরুরি, দোয়া করার পাশাপাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দাগণ, তাদাওয়াউ, তোমরা চিকিৎসা পদ্ধতি গ্রহণ করো। ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল, কেন কেননা আল্লাহ তাআলা লাম ইয়াদা দাআন ইল্লা ওয়াদা লাহু শিফাআন, এমন কোন রোগ আল্লাহ তাআলা সৃষ্টি করেননি যার প্রতিষেধক, যার ওষুধ আল্লাহ তাআলা আবিষ্কার করেছেন। সব কিছুর জন্য ওষুধ। গায়রা দাইম ওয়াহিদ, কেবল একটা রোগ আছে, সেটা তো ফিরানো সম্ভব না, সেটা হচ্ছে ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সেটা আবার কি জিনিস? সাহাবাগণ প্রশ্ন করলেন, আল্লাহর নবী বললেন ক্বালা আল হারাম, বার্ধক্য। বয়স বেশি হওয়ার কারণে বার্ধক্য হবে, আপনার শরীর একটু দুর্বল হয়ে যাবে, এটা স্বাভাবিক, এটা তো ফিরানো যাবে না, এটা হবে বার্ধক্য রোগ। কিন্তু অন্যান্য সকল রোগের জন্য চিকিৎসা আছে। তবে এই জন্য আমাদের শুধুমাত্র যা করে আল্লাহ করবে, আল্লাহর উপর ভরসা করে বসে থাকলাম, বলে চেষ্টা করলাম না, তাহলে এটা এরকম হয়ে গেল, আল্লাহর উপর ভরসা করে বসে থাকলাম, আমার ঘরে খাবার এমনি চলে আসবে, এমনটা নয়। চিকিৎসা, আধুনিক যত চিকিৎসা আছে সম্ভব হলে সেগুলি গ্রহণ করতে হবে।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেছেন, লা দরারা ওয়ালা দিরারা, তোমরা কাউকে ক্ষতি করবে না, নিজেও ক্ষতিগ্রস্ত হবে না। আমি জানি আমার অসুস্থতা আছে, চিকিৎসা না করলে অসুস্থতা আরো বৃদ্ধি পেতে পারে। আমি যদি জীবন আচার এগুলি পরিবর্তন না করি তাহলে আর রোগ বৃদ্ধি পেতে পারে। যাই হোক, আল্লাহর উপর ভরসা। পেট খারাপ হয়েছে, আবার পান্তা ভাত আরো বেশি করে খাইলাম, পেট পুড়ে আর বেশি করে খাইলাম, গোস্ত টস্ত বেশি করে খেয়ে নিলাম, আরো তো পেট খারাপ হবে। আল্লাহ আল্লাহ ভরসা, যা করে আল্লাহ করবে, খেয়ে নিয়ে একবার, এরকম না। আল্লাহ নবী বলেছেন লা দরারা ওয়ালা দিরারা, তোমরা অন্যের ক্ষতি করবে না, নিজেরাও ক্ষতিগ্রস্ত হবে না, নিজেকে ক্ষতি ক্ষতি থেকে বাঁচাতে হবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ বলেছেন তোমাদের নিজেদেরকে তোমরা ধ্বংসের দিকে তোমরা ঠেলে দিও না, তোমরা বাঁচার জন্য তোমরা চেষ্টা করো। সুস্থ থাকে থাকা যায় এমন বিষয়গুলি, স্বাস্থ্যবিধিগুলি তোমরা রাসূলের যে স্বাস্থ্যবিধি আছে এগুলি তোমরা মেনে চলো। সবশেষে বলতে চাই, আধুনিক চিকিৎসার পাশাপাশি অনেক আধুনিক চিকিৎসা করে কোনো কিছু লাভ হয় না, এমন কিছু বিষয় আছে। অনেক সময় আমাদের সমাজে হিংসুটে এক প্রকারের মানুষ আছে, মানুষের ভালো তারা সহ্য করতে পারে না, মানুষের ভালোটা চায় না, ক্ষতি করে, বিভিন্ন জিন সাধনা করে, দুষ্ট জিনদেরকে সাধনা করে আরেকজনের পিছনে লাগাইয়া দেয়, এদের পরকাল ধ্বংস। যারা এভাবে মানুষকে ক্ষতি করে, এই জাতীয় জাদু প্রভাব খাটিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করে, আরেকজনের ভালো সহ্য না করতে মানুষকে কষ্ট দেয়, এমন শ্রেণীর মানুষ আমাদের সমাজে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও আক্রান্ত হয়েছিলেন, রাসূলকে জাদু করা হয়েছিল, তিনি চরম অসুস্থ হয়ে গেছিলেন। এমন হয়েছিল তিনি কি বলতেন এর মনে থাকতো না, কি বলবেন এর মনে থাকতো না, ব্রেনটা বিকৃত করে দেওয়া হয়েছিল। এটা রাসূলের উপর করা হয়েছে। সূরা নাস ফালাক নাজিল হয়েছে এই চিকিৎসার জন্য। এটাকে বলে রোকাইয়া, শরীর চিকিৎসা, আর রোকাইয়া শারঈয়া বা ঝাড়ফুঁক করা শরীয়ত সম্মত, যদি সেটা শিরিক মিশ্রিত না থাকে, এখানে যদি কোনো শিরিক না থাকে, এই জাতীয় চিকিৎসা গ্রহণ করা, আধুনিক চিকিৎসা। পাশাপাশি আধুনিক চিকিৎসা করে অনেক রোগ সারে না, ফেরত আসে। এই আর রুকিয়া শারঈয়া এগুলি এগুলি আমাদের করা দরকার। রাসূল বলেছেন যে লা বা'সা বিরুকি মা লাম তাকুন শিরকান, রুকিয়া বা ঝাড়ফুঁক করানো, সূরা কেরাত পড়ে মানুষকে ফু দেওয়া, দম দেওয়া, এতে কোনো সমস্যা নেই। লা বা'সা, কোনো ক্ষতি নাই এতে, বা এতে কোনো অপরাধ নেই, যতক্ষণ না সেটা শিরিক মিশ্রিত হবে। শিরিক মিশ্রিত হলে এগুলি করা যাবে না।
উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইদাশতাকা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে যেতেন, ইদাশতাকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তিনি অসুস্থ হতেন, পীড়িত হতেন, তাহলে রাসূল নিজে অসুস্থ হইতেন। এটা মনে করার কারণ নয় যে অমুক বেশি ব্যক্তি বেশি বেশি অসুস্থ হয় এ খুব খারাপ লোক, বরং এখানে তার কল্যাণ রয়েছে। কারো অসুখ হলে খারাপ মনে করার কোনো সুযোগ নেই। রাসূল যখন অসুস্থ হতেন, ইয়াকরাউ আলা নাফসিহি বিল মুআউযিযাতিন, তিনি নিজে নিজে মুআউযিজাত আশ্রয় প্রার্থনা করা হয় এমন সূরাগুলি তিনি পড়তেন। ওয়া ইয়ানফুসু, এবং নিজে গায়ে এগুলি ফু দিতেন, হাত দিয়ে শরীর মুছে দিতেন। সহিহ বুখারীতে হাদিসখানা এসেছে। এটা আপনারা আমল করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা যে রাসূলকে জাদু করা হয়েছিল, এগুলির মাধ্যমে রাসূল সুস্থ হয়েছেন। তাহলে মুআউযিজাত বলতে আশ্রয় প্রার্থনা করা হয় এমন সূরা, যেমন সূরা ইখলাস, যদিও এখানে আশ্রয় প্রার্থনা নাই, কিন্তু তাওহীদের কথা এখানে আছে। এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, যেটা সূরা ফালাক বলা হয়, কুল আউযু বিরাব্বিন নাস, যেটা সূরা নাস বলা হয়, এই সূরাগুলি পড়ে আমল করা। সম্মানিত হাজরিন, অত্যন্ত পয়েন্ট ভিত্তিক কিছু কথা আমি বললাম সুস্থতা অসুস্থতা নিয়ে, অসুস্থতার বিষয়ে চিকিৎসা পদ্ধতি নিয়ে কিছু কথা বললাম। কোরআন সুন্নাহর আলোকে এগুলি আমরা আমল করার জন্য চেষ্টা করি। তবে অসুস্থ হলে অবশ্যই আমরা ধৈর্য হারা হব না, অসুস্থ হলে অবশ্যই আল্লাহর উপর সবর করব, তাওয়াক্কুল করব আল্লাহর উপর। অসুস্থ হলে আল্লাহর কাছে বেশি গুনাহ মাফ হওয়ার আমরা সুযোগ পাবো, সেই প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে করব এবং প্রয়োজন মতো আমরা চিকিৎসা নিব, গোঁড়ামি করব না, শিরিকের আশ্রয় নেব না, শরীয়ত সম্মত চিকিৎসাগুলি গ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।